সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখানে আমাদের officer in charge OC sir উপস্থিত হওয়ার কথা ছিল, স্যার একটা জরুরি কাজে চলে যাওয়ায় স্যার আমাকে পাঠাইছে এখানে আসার জন্য। তো এখানে হাতে যেহেতু সময় কম, বেশি কিছু বলার নাই, তবে নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। আপনারা, আমি যা শুনলাম যে সব সমাজসেবামূলক কার্যক্রমগুলো আপনারা করে থাকেন, এই জন্য আমরা সার্বক্ষণিক আমরা ওসি স্যারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, আমরা পুলিশ থানা আলমডাঙ্গা থানা পুলিশ, আলমডাঙ্গা টিম সর্বদা আপনাদের সাথে থাকবে, আছে, থাকবে ইনশাল্লাহ।
সঙ্গে জড়িত আছি। সেই মাদ্রাসাতে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করে থাকে। তাদের এই যে এই সেতুবন্ধনটা, এটা আমি অনেক আগে থেকে জানি এবং তাদের এই সেতুবন্ধন আরও দীর্ঘস্থায়ী হোক, অটুট হোক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত।
৮৬ ক্লাবের যেসব আলোচনা শুনছি অত্যন্ত ভালো কাজ। আমি এর আগে অত জানতাম না, আজকে উপস্থিত হয়ে যেন জানলাম। আমি তাদেরকে আরও বেশি উদ্যোগ নিতে বলছি এবং এর সহযোগিতা করার জন্য আমার যা যা করার আমি করব। এবং আমি তাদেরকে বলবো যে আল্লাহর তরফ থেকে আপনারা যে কাজ করছেন এবং যে কাজে আগাচ্ছেন, আল্লাহ আপনাদের আরও প্রসারিত করুক এবং আরও বড় করুক। সবার পাশে দাঁড়ানোর জন্য আমি দোয়া করি, আপনারা সবার পাশে দাঁড়ান এবং আপনাদের এই ক্লাব দীর্ঘস্থায়ী হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
মাহফিলে আমাদের আমন্ত্রণে যে সমস্ত মেহমান বৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা ৮৬ ক্লাবের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যে আপনারা আমাদের এই যে আহ্বানে আপনারা যে আমাদের মাঝে এসে আমাদেরকে চিরকৃতজ্ঞ বন্ধনে আবদ্ধ করেছেন, প্রসঙ্গত আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আমরা আবারও আন্তরিক সালাম, মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন, সেই সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবশ্যই জানেন এখনই মোনাজাত হবে, তার আগে আমাদের এই ৮৬ ক্লাব এমন এক বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে এই ক্লাবটির উদ্বোধন হয়। তখন আমাদের আলমডাঙ্গা পাইলট হাই স্কুলে বিশাল একটা মানে বড় একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল, উদ্যোগও ছিল। সেই বড় আয়োজনের মধ্য দিয়ে আমাদের আত্মপ্রকাশ ঘটে এবং আমাদের এই ক্লাবের সভাপতি আমাদের বন্ধু ইঞ্জিনিয়ার কাউসার আলী, সম্পাদক ছিলেন জামান মোহাম্মদ বুরদান খান বিলাস, এছাড়া আমাদের বন্ধু অধ্যাপক মিজানুর রহমান, ডাক্তার শামসুল আলম, বন্ধু দেলোয়ার হোসেন, আব্দুর রাজ্জাক মন্টু, সাইদুর রহমান গুড্ডু এবং নজরুল ইসলাম মালিক লিটু, আর আমাদের হাটদের সে রাজ সহ এবং অসংখ্য মনোয়ার, আমি এখন সবার নাম গুছিয়ে বলতে পারছি না। আমাদের ৮৬ ক্লাবে যত বন্ধু আছে আমরা উপস্থিত হয়ে এই ক্লাবটির আমরা উদ্বোধন এবং শুভ সূচনা করি। সেই থেকে আমরা অদ্যবধি একটা কল্যাণমূলক এবং মানবতার পাশে যতটুকু পারি, যেভাবে পারি, যেমন করে পাবে, আমরা মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা নিজেকে আত্মনিয়োগ করে চলেছি। এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, সে কবির সে বাসায় যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা, হেসেছিলে সবে, এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই আলোচ্য বিষয়টিকে বুকে ধারণ এবং লালন করে আমরা পথ হাঁটছি যে স্বদেশের সেবা যেবা করিনি কিঞ্চিত, জানাও সে নরধম জানাও সত্তর, অতীব ঘৃণিত সে পাষাণ্ড বর্বর। স্বদেশের প্রতি নাই যার মন, কে বলে মানুষ তারে পশু যেন সেই জন, মাতা মাতৃভূমি স্বর্গদপি গরীয়সী। সেই জিনিসটাকে আমরা লালন করছি যে যে দেশে জন্মেছি সেই দেশের জন্য যেন আমরা কিছু না কিছু আমাদের অংশীদারিত্ব থাকে, আমাদের আত্মনিয়োগ থাকে, আমরা যেন সেই কাজ করে যেতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হবে। আজকের অনুষ্ঠানে আমি মোনাজাত পরিচালনার জন্য ৮৬ ক্লাব আমাদেরকে বলেছে, আপনারা সংক্ষেপে একটু দরুদ মনে মনে একটু করেন। আমি রসুলের উপর কয়েক মোটা দরুদ সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা।